দিনে ছ টাকাতেই আনলিমিটেড কলিং, অফুরান ডেটা, সারা বছরের নিশ্চিন্তি বিএসএনএল এর এই প্ল্যানে। সমস্ত বেসরকারি টেলিকম অপারেটরগুলি তাদের ট্যারিফ প্ল্যান বাড়ানোর পরে বিএসএনএল গ্রাহক সংখ্যা লাফিয়ে লাফিয়ে বেড়েছে। এই সংস্থার বহু আকর্ষণীয় রিচার্জ প্ল্যান রয়েছে যা অন্য সমস্ত সংস্থার থেকে অনেক সস্তায় পাওয়া যায়। এমনই একটি প্ল্যানে একবার রিচার্জেই চলবে সারা বছর। মূলত তিনটি প্ল্যান রয়েছে যেখানে টানা এক বছর থাকবে রিচার্জের মেয়াদ, তাও একবার মাত্র রিচার্জ করে। এর মধ্যে অন্যতম জনপ্রিয় হলো এক হাজার একশো আটানব্বই টাকার রিচার্জ প্ল্যান, যেখানে তিনশো মিনিট ভয়েস কল ও মাসে তিরিশটি করে এস এম এস পাবেন বিনামূল্যে। এছাড়া রয়েছে এক হাজার নশো নিরানব্বই টাকার এবং দু হাজার নশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। এক হাজার নশো নিরানব্বই টাকার প্ল্যানে আপনি তিনশো পঁয়ষট্টি দিনে পাবেন ছশো জিবি ডেটা। এছাড়া এই রিচার্জ প্ল্যানে আপনি পেয়ে যাবেন দিনে একশোটি করে এস এম এস এর সুবিধে, আর আনলিমিটেড ভয়েস কলও থাকছে। দু হাজার নশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যানে বিএসএনএল দিচ্ছে আনলিমিটেড ভয়েস কলিং এবং তিন জিবি ডেটার সুবিধে, আর থাকছে দিনে একশোটি করে এস এম এস এর সুবিধে। এক হাজার একশো আটানব্বই টাকার রিচার্জে গ্রাহকরা পাবেন সারা বছরের জন্য মাত্র ছত্রিশ জিবি ডেটা। এটি মূলত একটি ভ্যালিডিটি প্ল্যান যার মেয়াদ তিনশো পঁয়ষট্টি দিন। আশা করা যাচ্ছে এই বছরের শেষের মধ্যে এই রাষ্ট্রায়ত্ত টেলিকম অপারেটর সংস্থা সারা দেশে সঠিকভাবে ফোর জি নেটওয়ার্ক গড়ে তুলতে পারবে। নেটওয়ার্ক উন্নত করার পাশাপাশি বিএসএনএল দেশে অন্য সমস্ত বেসরকারি টেলিকম সংস্থাগুলির সঙ্গেও পাল্লা দিচ্ছে।